तकबीर में कलमा में नमाज़ में अज़ा में, तकबीर में कलमा में नमाज़ में अज़ा में, है नाम इलाही से मिला नाम मोहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद। फरमाते हैं आदम का मुझे खुल्द तरी में, फरमाते हैं आदम का मुझे खुल्द तरी में, लिखा हुआ तूबा पे मिला नाम मुहम्मद, लिखा हुआ तूबा पे मिला नाम मुहम्मद। है मीम में महबूब ये मतलब का इशारा, है मीम में महबूब ये मतलब का इशारा, फिर क्यों न हो महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों न हो महबूब खुदा नाम मुहम्मद। दरूद सलाम सय्यिदुल मुरसलीन रहमतुल लिल आलमीन शफीउल मुज़निबीन खातमुन नबिय्यीन सय्यिदुस सकलैन इमामुल मुरसलीन शफीअ आज़म रसूल अकरम रहमत आलम नबीयुल अरब अल आजम हबीब किबरिया अशरफुल अंबिया सय्यिदुल अंबिया शफीअ महशर साक़ी कौसर आका नामदार मदीना का ताजदार आफताब नबूवत फ़ख्र मौजूदात सय्यिदुल मखलूक़ात हज़रत मुहम्मदुर रसूलुल्लाह সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতার হাত যারা বাড়িয়েছেন, এলাকার যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসন, উলামায়ে হযরত, আইম্মায়ে মাসাজিদ, মাদ্রাসা কর্তৃপক্ষ, প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিনের খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। দীর্ঘ সময় গতকাল এবং আজ হযরত উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন, ইনশাআল্লাহ আগামীকালও আলোচনা রাখবেন। দেশের হাজারো লাখো কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন, রুহানি ডাক্তার, কলবের ডাক্তার হজরতুল আল্লাম মুফতি ফয়জুল করিম দামাত বারাকাতুহুম শাইখে চরমনাই আরও হজরত উলামায়ে কেরামরা বয়ান করবেন। আল্লাহ আগামীকালের মাহফিলকেও কামিয়াবির সাথে কবুল করেন।
আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছি এবং সংক্ষিপ্ত কিছু কথা বলার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা, রসুলের হাদিস থেকে একটি হাদিস পড়েছি। এখলাস রুহানিয়াতের সমন্বয়, সহি তরিকায় সহি নিয়তে কিছু কথা, সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক বলেন, হে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, পৃথিবী নামক গ্রহে আমি আপনাকে প্রেরণ করি নাই, হ্যাঁ প্রেরণ করেছি জগৎসমূহের রহমত হিসেবে। নবীজি বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, সব উম্মত জান্নাতে যাবে শুধুমাত্র যারা আমি মুহাম্মদকে মানে না, অস্বীকার করে, তারা যাবে না। কিলা মান আবা, সাহাবা ইকরামদের মধ্য থেকে কেউ প্রশ্ন করলেন, হে আল্লাহর রসুল, আপনাকে অস্বীকার করে মানে না, তারা কারা? ক্বালা, নবীজি বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করে, অনুকরণ করে, এতাআত করে, ইত্তেবা করে, তারা জান্নাতে যাবে। ওয়ামান আসানি ফাকাদ আবা, যে আমার বিরোধিতা করে সে জাহান্নামে যাবে, আমাকে অস্বীকার করে। হাদিসটার দিকে একটু খেয়াল করি। নবীজি বললেন, সব উম্মত জান্নাতে যাবে, যারা আমি মুহাম্মদকে মানে না তারা যাবে না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হে আল্লাহর রসুল, আপনাকে মানে না, অস্বীকার করে, তারা কারা? নবী কি বলেন এই কথাটা একটু খেয়াল করবেন এবং আপনারা কিছু জবাব আমি চাইলে দিবেন। নবীজিকে প্রশ্ন করা হলো, নবী আপনাকে অস্বীকার করে, তারা কারা? নবীজি বললেন, যারা আমার অনুসরণ করে তারা জান্নাতি। প্রশ্ন করলেন, কারা আপনাকে অস্বীকার করে? নবী সেই জবাব দেওয়ার আগে বললেন, যারা আমার অনুসরণ করে, অনুকরণ করে তারা জান্নাতি। বলেন তো এই কথাটার বিপরীত কথা কি দাঁড়ায়? বুঝেন নাই? আবার বলছি, নবীজি বললেন সব উম্মত জান্নাতি, যারা আমি মুহাম্মদকে মানে না তারা কি? সাহাবা একরাম প্রশ্ন করলেন, নবী আপনাকে মানে না, অস্বীকার করে, তারা কারা? নবীজি বললেন, যারা আমার অনুসরণ করে তারা জান্নাতি। বিপরীত কথা কি দাঁড়ায়? যারা নবীর অনুসরণ অনুকরণ করে না তারা কি? কিন্তু নবী কথাটা এমন ভাবে বলেননি।
খেয়াল করেন, প্রশ্ন করা হলো নবী আপনাকে মানে না, তারা কারা? নবী বললেন যারা আমার অনুসরণ করে তারা জান্নাতি। কথা দ্বারায় যারা অনুসরণ করে না তারা জাহান্নামী। এটা একটা কথা এসে যায়। নবী এতটুকু বললেও হতো, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করে সে জান্নাতি। তাহলে বিপরীত কথা, যে অনুসরণ করে না সে জাহান্নামী, সে আমাকেই অস্বীকার করে। নবী এতটুকু বললেও হতো, নবী পাল্টা কথাটা বলে দিলেন ভিন্ন আঙ্গিকে। কি বললেন? ওয়ামান আসানি ফাকাদ আবা, যে আমার বিরোধিতা করে সে আমাকে অস্বীকার করে। এখন কি বুঝলেন এখানে? যারা নবীর আদর্শ অনুসরণ করে না, মানে না, তারা দুই দল। কয় দল? এক দল বাংলায় বলি আগ্রহী, আর এক দল বিদ্রোহী। ভিন্ন শব্দে বলা যায় এক দল দরদি আর এক দল বিরোধী। বুঝেন? আগ্রহী আর বিদ্রোহী বুঝেন তো? আগ্রহী সে মোহাব্বত করে, বিদ্রোহী তার অন্তরে দুশ্মনী। উদাহরণত এভাবে বলি, কোন এক যুবকরে আমি জিজ্ঞাসা করলাম, এই যুবক, তুমি মদিনার নবীর আদর্শে দাড়ি রাখো না কেন? সে বলল, হুজুর দাড়ি রাখা খুবই জরুরি একটা কাজ, পারি না, চেষ্টা করি, দোয়া কইরেন, আরো করব। কি বুঝলেন, আগ্রহী না বিদ্রোহী? বলেন। অন্য একটা যুবকরে জিজ্ঞাসা করলাম, এই যুবক, তুমি মুসলমান, রসুলের উম্মত? বলে হ্যাঁ। দাড়ি রাখো না কেন? বলে না রাখলে অসুবিধা কি? এমন নাই? দাড়ির মধ্যেই কি ইসলাম? কি বুঝলেন, আগ্রহী না বিদ্রোহী? রসুলের আদর্শের ক্ষেত্রে বিদ্রোহীর আর এক নাম বেঈমান। ভালো করে বুঝেন। তাহলে একজনের দাড়ি রাখে না, তাকে গালি দেওয়া, আগে বুঝতে হবে সে কি আগ্রহী না বিদ্রোহী। কথা বুঝাইতে পারি নাই? একজনের দাড়ি রাখে না, তাকে গালি দেওয়া, আর একজন দাড়ি পছন্দ করে না, তাকে ছাড় দেওয়া। একজন নামাজ পড়ে না, তাকে গালি দেওয়া, আর একজন নামাজকে পছন্দই করে না, তাকে ছাড় দেওয়া। সুযোগ পেলেই জুতা। কথা বলেন না কেন? দুইজনের ব্যবধান আছে না নাই? একজন মুমিন আর একজন বেঈমান। যে নামাজ পড়ে না আগ্রহ আছে মুমিন, যে নামাজ পছন্দ করে না সে বেঈমান। কথা বুঝেন নাই? একজনে কোরআনের বর্ণিত ইসলামের রাজনীতি করে না, গালি দেওয়া। আর একজনে বলে ইসলামের রাজনীতি নাই, তাকে ছাড় দেওয়া।
বলে তো কি ইসলামে রাজনীতি আছে? কোরআনে রাজনীতি আছে? হ্যাঁ, নাপাক রাজনীতি, প্রচলিত নাপাক রাজনীতি ইসলামে নাই। ইসলামে কোন রাজনীতি আছে? মদিনাওয়ালা রসুলের রাজনীতি। ইসলামে কোন রাষ্ট্রনীতির কথা আছে? সুলাইমান নবী যে রাষ্ট্র পরিচালনা করেছেন সেই রাজনীতির কথা আছে। কোরআনে ইসলামে কোন রাজনীতির কথা আছে? ইউসুফ নবী অর্থমন্ত্রী হইয়া রাষ্ট্র পরিচালনা করেছেন, ওই রাজনীতি আছে। এটা নাই কোরআনে? যদি অস্বীকার করে দলিল ছাড়া বেঈমান। আল্লাহ হেদায়াত দান করুন। তাহলে রাজনীতি করে না আর পছন্দ করে না, দুইজন কি সমান? যে রাজনীতি করে না তাকে গালি দেওয়া, যে পছন্দ করে না তাকে ছাড় দেওয়া, যে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া, যে নামাজ পছন্দ করে না তাকে ছাড় দেওয়া, যে জিকির করে না তাকে গালি দেওয়া, যে আল্লাহর জিকিরকে পছন্দ করে না তাকে ছাড় দেওয়া। ব্যবধানটা বুঝছেন তো? আল্লাহ বুঝার তৌফিক দান করেন।